Welcome everyone, আমরা সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি ধনিয়াতে। তো এখান থেকে আমরা রওনা দিব হলো পিকনিকের উদ্দেশ্যে। আমরা প্রথমেই নাস্তা পেয়েছি, হাতে নাস্তা দিয়েছে, তো নাস্তাটাও অনেক মজার ছিল। বিশেষ করে সবচেয়ে পছন্দ আমার চিকেন বলটা। আমরা অলরেডি চলে এসেছি। আসার পর সবাই একসাথে দাঁড়িয়ে ওয়েট করব, কেননা আরও গাড়ি আছে। সব একসাথে হওয়ার পর আমরা গেটে তারপর ঢুকবো। ঢোকার পর সবার হাতে আমাদেরকে এখানে কি ওই যে একটা স্টিকার টাইপের দেয়, সেটা তো দিল। দেওয়ার পর আমরা ভিতরে গিয়েছি। সবাই এখানে আসলে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, সেজন্য এখানে লং ভিডিও ছিল। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যার যার টিকিটগুলো হাতে নিচ্ছিল। নেওয়ার পর আমরা এই যে সবাই একসাথে ছিলাম, অনেক মানুষ ছিল এখানে। আর যারা টি শার্টগুলো পরেছে এক কালারের, তারা হলো 2003-এর বেচ ছিল। তো এটা হলো 2003-এর বেচ। তো এটা হলো ক্লাসমেটদের একটা পিকনিক ছিল। তো এখানে সবাই আমরা একসাথে এসেছি। ভিতরে যাওয়ার পর আসলে অনেক সুন্দর পরিবেশ ছিল, যেটা বিশেষ করে ফ্যামিলি কিংবা বাচ্চা কাচ্চা নিয়ে গেলে এই বিষয়গুলো একটু ভালো লাগার মতো ছিল। তো আমরা সবাই এখানে আনন্দটা একটু করেছি। তো এখানে যে আনকমন আনকমন জিনিসগুলো ছিল, এটা মেবি ভিতরে কোনো একটা ভয়েস সিস্টেম করা রাখা আছে, মনে হচ্ছে যে তারা কথা বলছে কিংবা রিয়েল নড়তেছে, ওই টাইপের করে আর কি, সিলিকন টাইপের বানানো আছে। তো আমার কাছে সব কিছুই ভালো লেগেছে এখানে। ইনশাল্লাহ সবাই বাচ্চা নিয়ে যাবেন, তাহলে আশা করি তারা অনেক মজা করবে, আনন্দ করবে, এটা দেখতে আরও ভালো। আর সবচেয়ে বেশি আমাদের মজা লেগেছে যেটা, সেটা হলো সুইমিং পুলে যাওয়ার পর। আমরা সুইমিং করার ইচ্ছুক ছিলাম না, এখানে যাওয়ার পর আর কি নিয়তটা চেঞ্জ করেছিলাম। প্রথমে মনে করেছি না, শীতকালে গোসল করার দরকার নেই। পরে যখন আমরা আসলে পানিতে গিয়েছিলাম, মানে সিরিয়াসলি এত ভালো লেগেছে আমার কাছে সব কিছু মিলিয়ে আমরা অনেক আনন্দ করেছি। সবচেয়ে বেশি আমি আনন্দ করেছি দোলনায় উঠেছিলাম, ওই দোলনার টুকু ভিডিও এখানে দেওয়া আছে। তারপরও নেমেছিলাম যে সুইমিং পুলে। সুইমিং পুলে আমরা নামার পর যে উপর থেকে নিচে পড়ার যে মজাটা, আসলে মানে ছোটোবেলা আমরা বলতাম যে স্কুলে যাওয়ার পরে কিন্তু কিছু সিঁড়ি থাকতো, একদিক দিয়ে হেঁটে হেঁটে উঠতে হয়, আরেক দিয়ে বসার পরে ধপ করে পড়ে যেতাম। সেম ওই মজাটা আমার কাছে লেগেছিল। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন কেমন পরিবেশ, কেমন দেখতে। আর যারা যান নাই, আমি মনে করি যে হ্যাঁ, পরিবেশটা অনেক ভালো, অবশ্যই যাবেন ফ্যামিলি নিয়ে, তাহলে ভালো লাগবে, বাচ্চা কাচ্চারা অবশ্যই অনেক আনন্দ করবে। তো এখানে হৃদয়ও ছিল, এই যে দেখেন মনে হা করতেছে, মনে হচ্ছে যে। আর সবচেয়ে বেশি এই জিনিসটা আমার কাছে একটু সুন্দর লেগেছে, গাছ, যেটা আমরা কার্টুনে দেখেছিলাম যে গাছ কথা বলে, এটা ওরা ওইভাবে করার চেষ্টা করেছে যতটুকু। তো আসলে সব মিলিয়ে ভালো লেগেছে, আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর সবচেয়ে বেশি আমার কাছে পছন্দ হয়েছে কিছু ফুল, এই যে ফুলগুলো আসলে মানে কালারটা মাশাআল্লাহ, আল্লাহর কুদরতির আসলে কোনো কিছুর শেষ নাই, সৌন্দর্য তো প্রশংসার শেষ হবে না।
ফুলগুলো আসলে অনেক পছন্দ হয়েছে কিংবা অনেক সুন্দর। এখানে আমি অনেক ছবি তুলেছি, যেটা আমার এত ভালো লেগেছে। আর এই ফুলগুলো আসলে প্রতিটা ফুল এখানে লাগানো হয়েছে, এগুলো ছিঁড়া নিষেধ, এখানে লেখাই আছে। তো আসলে প্রতিটা ফুলেরই প্রশংসা তো আসলে করার শেষ নাই, কেননা ফুল বলতেই সুন্দর। তারপর আমরা সবাই এখানে উপরে বসেছি দোলনায়। এটা দোলনাটা প্রায় একতলা সমান তুলে উপরে, একতলা থেকে একটু কম হবে, উপরে তোলার পরে ঘোরানো হয়। বাট আমার কাছে প্রথমেই অনেক ভালো লেগেছিল, সেজন্য আমরা পরের বারে উঠেছি। কিন্তু পরের বার প্লিজ কেউ উঠবেন না, কেননা উঠার পর পরের বার বমি বমি লাগে, মনে হয় যে মাথা ঘোরাচ্ছে আর অস্থির অস্থির একটা বিরক্ত একটা ফিলিংস হয়ে যায়। তো প্রথমেই আমাদের কাছে অনেক আনন্দ লেগেছে। আর উঠার পর কখনো পিছনের দিকে তাকাতে চেষ্টা করবেন না, পিছনের দিকে তাকানোর সাথে সাথে মাথা ঘোরায় উঠে, যেটা আসলে আমি ফেস করেছি। তো আমার কাছে প্রথমে ভালো লাগার কারণে আমি কিন্তু পরের বার উঠেছিলাম। পরের বার আমরা চারজনেরই কিন্তু বমি বমি লেগেছে, যে আসলে অনেক খারাপ একটা অবস্থান ছিল। তো আশা করি বিশেষ করে এখানে বাচ্চাদেরকে তুলবেন না, এটা বাচ্চাদের জন্য একদমই অনেক বাজে অবস্থা থাকবে। তো এই যে আমরা অলরেডি সুইমিং পুলে চলে এসেছি। এখানে আপনাদের ফোন, ব্যাগ, কাপড় চোপড় রাখার জন্য লকার আছে, যেখানে আমাদের রাখতেই হয় না, কেননা আমরা সব কিছু রেখে এসেছিলাম। ব্যাগটা আমার বান্ধবীর মা ছিল আমাদের সাথে, তার কাছে রেখেছিলাম আমরা ব্যাগ। আর ফোন তো আমাদের হাতেই ছিল, কেননা আমরা পানিতে ফোন নিয়েই নেমেছিলাম, যত ওয়াটারপ্রুফ ফোন ছিল সবাই। তো এই জন্য আমরা ফোন দিয়ে ছবি, ভিডিও এগুলো নিচ্ছিলাম। তো পরিবেশটা আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে ভালো লেগেছে। আর ইনস্ট্যান্ট আপনি ময়লা ফেলতেছেন, ইনস্ট্যান্ট এখান থেকে মানে ওইটা পরিষ্কার দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। কেননা ময়লা থাকলে আসলে তো জানেনই প্লেসটা একদম নোংরা হয়ে যাবে। এই যে এই জায়গাতে উঠতে যতটুকু কষ্ট লাগছে, কিন্তু নামার পর তার চেয়ে বেশি মজা লাগতেছিল, সেজন্য আমরা অনেক আনন্দ করেছি। এই যে এটা, আর আমার চিল্লানো তো অনেক বাজে ছিল, যেটা আমি আসলে নিজেই শুনে হাসতেছিলাম। আর এখানে আমি চারবার উঠেছিলাম, তো এক একবার এক একজনের সাথেই উঠেছি। সুইটি, তারপর তার ছোট মেয়ে, হৃদয়, আমি একা, মানে সব কিছু মিলিয়ে ভালো লেগেছে। আশা করি ইনশাআল্লাহ নেক্সটে আবারও যাব আমরা এখানে আনন্দ করার জন্য, ফ্যামিলি নিয়ে যাব নেক্সটে। আর কিছু মানুষকে বলবো প্লিজ কাউকে বাজে কথা বলার আগে একটু ভাববেন। আপনাকে কেউ রাখে নাই ফ্রিতে চাকর বাজে কথা বলার জন্য। ফেক আইডি দিয়ে বাজে বাজে কথা বলবেন না, এতে বোঝা যায় যে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন। আপনি যখন আমাকে গালি দিবেন, আমি গালি দিব না, আমি কিন্তু আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলতে চেষ্টা করব। কেননা ফ্যামিলি থেকে যদি ভালো শিক্ষা পেতেন তাহলে কাউকে নিয়ে বাজে কমেন্ট অবশ্যই করতেন না। আর বাজে কথা কারা বলে? যারা আমার লেভেল পর্যন্ত আসতে পারবে না। আপনি যদি আমার লেভেল পর্যন্ত আসতে পারতেন তাহলে অবশ্যই বাজে কথা বলতে পারতেন না, কেন এত কথা বলার সময় তো আপনি পেতেন না।
তো আপনারা যারা বাজে কথা বলেন, বাজে ইঙ্গিত করেন, তাদেরকেই বলবো, আপনাদেরটা খাইও না পড়িও না, তাই বাজে কথা বলবেন না। সব সময় অন্যের কোনো কিছু যদি ভালো না লাগে দূরে থাকবেন, কিন্তু তাকে কিছু বলার জন্য তো আপনাকে রাখা হয় নাই। আমার সব কিছু ভালো মন্দ দেখার জন্য আমার গার্জিয়ান আছে, যেটা আমার এত বড় একটা হাজব্যান্ড, সেটাকে আপনারা চোখে দেখেন না। আর আমার ভালো মন্দ বোঝার মতো বয়স অবশ্যই আমারও আছে, তার জন্য জ্ঞান দিবেন না। জ্ঞান দেওয়া আমি একদম পছন্দ করি না। আমি যেমন কাউকে জ্ঞান দিই না, আমাকেও জ্ঞান দিবেন না। জ্ঞান দুইজনেরই সজ্ঞানে আমরা চলাফেরা করতেছি, তার জন্য অন্যকে জ্ঞান দেওয়ার আগে একটু ভেবে নেবেন আপনি নিজে কি। তো আমি আমাদের আনন্দটা অনেক ভালো মতোই আমরা ফিল করতে পেরেছি কিংবা ফিল করেছি। ইনশাল্লাহ আমরা আগামীতেও এমনইভাবেই চলবো, এমনই থাকবো। কখন কি করতে হবে না করতে হবে আমাদেরটা আমরা ভালো বুঝি। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের প্রোগ্রামের মাঝে এটা আরেকটা পিকনিকের মহিলারা এখানে এসেছে, কেননা ওদের পিকনিকে শুধু মানে রাজনীতিক বিভিন্ন বিষয় কথা বলতেছিল, এটা ওরা বোরিং হয়ে গেছে। পরে এখানে আসার পর সিরিয়াসলি অনেক আনন্দ করেছে, যে জিনিসটা আমারও ভালো লেগেছে। আসলে বয়সটা ম্যাটার না, ম্যাটার হলো আপনি এনজয়টা কেমন করতেছেন। বাঁচতে হলে আনন্দ, ভালো লাগা, ভালোবাসা সব কিছু নিয়ে থাকতে হবে। এদেরও একটা বয়স হয়েছে, সেজন্য যে তারা সুখ আনন্দ মানে সব কিছু যে বিসর্জন দিবে এটার কোনো কথা নেই। যে বয়সেরই হোক তার আনন্দ করে বাঁচার মতো অধিকার আল্লাহ তাকে দিয়েছে। আর এটা যার যার একটা অধিকার, কে কি করবে সেটা বড় কথা না, সে কিভাবে চলছে, সে কোনটাতে ভালো আছে, এটা হলো বড় কথা। তার জন্য আমি সবার কাছে বলবো নেগেটিভলি কেউ নেবেন না এখানে। এটা মজা করতেছে, আনন্দ করতেছে, এটা অনেক বড় একটা পাওয়া তার।